হাই বন্ধুরা, সবাইকে স্বাগতম লাইফ উইথ পাপাজির নতুন আরেকটি ভিডিওতে। আমরা আজকে আমার পাপাজিকে নিয়ে চলে আসলাম swimming করার জন্য। জয়পুরহাটের দুটো swimming করার জায়গা আছে, তার ভিতরে এটা মোটামুটি বেস্ট বলা যায়, কারণ যে আর একটা সুইমিং পুল যেটা আছে ওইটা খালি মানে গর্ত করা পানি ছাড়া আর কিছু না, প্রপার সুইমিং পুল না। এটাই হলো জয়পুরহাটের একমাত্র প্রপার সুইমিং পুল। পাপাজি কোথায় এসেছি?
Swimming pool.
তুমি গোসল করবে? চলো। এটা হলো এদের এন্ট্রি গেট। আপনার হলো হাতের বাম সাইডে এখানে ফুড কর্নার উইথ হলো টিকিট কাউন্টার, আর এখানে গেমের জন্য কিছু জোন আছে। এদের হলো সুইমিং পুলের জন্য এন্ট্রি টিকিট হলো দুইশো টাকা, এবং এই দুইশো টাকার এন্ট্রি টিকিটটা নিলে পরে আপনাকে এদের আগে একটা এন্ট্রি টিকিট ছিল পঞ্চাশ টাকা করে, সেটা নিতে হয় না। এবং টিকিটের সাথে হলো আপনার একটা করে ড্রিঙ্কস ইনক্লুডেড থাকে। এই যে এখানে অনেকগুলো রাইড টাইড আছে। আজকে বৃষ্টি বাদলের দিনের জন্য মনে হয় রাইড টাইডগুলো বন্ধ আছে। এটা এখন মোটামুটি ফাস্ট ফুড খাবার এবং টাইম স্পেন্ডের জন্য ভালো একটা পপুলার জায়গা। পাপাজি আস্তে আস্তে যাও, পড়ে যাবে। এই যে হলো সুইমিং পুল। তুমি এটাতে গোসল করবে? তোমার এখানে ভালো লাগে? এই হলো সুইমিং পুলের প্রপার হলো স্পেস। এদের হলো আপনার সুইমিং পুলের জন্য অনেকগুলো স্পেস, অনেক বড় স্পেসই আছে। পাশে ফুড কোর্ট আছে, আর সাথে এখানকার যদি আপনাদের ড্রেস চেঞ্জ চেঞ্জ করতে হয়, লাগেজ রাখতে হয়, সেটা রাখতে পারবেন। আর এই পাশে হলো ওয়াশরুম আছে, চেঞ্জ রুম আছে। বড়টাই নামবে? নাবো। তুমি ডুবে যাচ্ছ না তো? সাঁতার কেটে আসা যাও। <laughs> তোমার এটাতেই ভালো লাগে পাপাজি? এইটাই বেশি সুন্দর গোসল করার জন্য। আসো, চলে আসো। আজকে আপা থাকলে আরো মজা হতো, তাই না? আপাকে সাবিত বাবুদেরকে নিয়ে, তাই না? সাবিত বাবু সবাই থাকলে আরো মজা হতো না? আসো। এই পারে হলো পানি বেশি, তাই না পাপা? আর এই যে এখানে তোমাদের ছোটদের জন্য আলাদা করে স্পেস করে দেওয়া আছে ডিভাইডার দিয়ে। যদি কোনো বাচ্চা কাচ্চা বেশি পানিতে যদি যেতে না চায়, তাদের জন্য এই যে এখানে পানির ডিস্টেন্সটা কোয়ান্টিটিটা কমায় রাখা আছে, যেন বাচ্চা কাচ্চারাও সুন্দর করে গোসল করতে পারে।
এই হলো মোটামুটি এদের সুইমিং পুলের পুরো অংশ। papaji এই পাশে আসো। হ্যাঁ, আর এই যে এটা হলো এদের ফুড কোর্টের অংশ, সাথে এখানেও আরো কিছু গেম আছে। হ্যাঁ, তুমি এই পারে এমনি এমনি দাঁড়াতে পারছো? আসো, সাঁতার কেটে আসো তো একটু দেখি তুমি সাঁতরায় আসতে পারো নাকি। আসো আসো। চশমাটা পাশে রেখে দাও, পাশে রেখে দাও। ডুব দাও, ভালো করে ডুবকি দাও তো। এই যে এইদিকে আসো papaji, papaji মাঝে আসো, মাঝে আসো। তো আপনারা সুইমিং পুল রিলেটেড যদি আরও কোনো ইনফরমেশন বা ফ্রেন্ডসের এখানে ব্যাপারে কোনো ইনফরমেশন চান তাহলে আমাকে নক করতে পারেন বা কমেন্ট সেকশনে লিখতে পারেন। আমি এই রিলেটেড আরও যেগুলো ডাটা দেওয়া সম্ভব আমি দিয়ে দেবো। আর আমাদের এই ফ্রেন্ডসের সুইমিং পুলের এটা একটু শহরের থেকে বাইরে। যদি আপনারা শহর থেকে, জয়পুরহাটের মেন শহর থেকে আসতে চান তাহলে এখানে আসার ক্ষেত্রে আপনি রিক্সা ইউজ করতে পারবেন বা শেয়ার অটোতেও ইউজ করতে পারবেন বা পার্সোনাল বাইক টাইক থাকলে বাইক নিয়ে চলে আসতে পারবেন। এই জায়গাটা হলো আপনার হলো মেন শহর থেকে মোটামুটি তিন কিলোর মতো রাস্তা। ঠিক আছে, তাহলে আপনারাও একটু গোসল করে নিয়ে তারপরে আবার একটু পরে দেখা হচ্ছে। papaji, papaji, চলুন সুইমিং পুলে নামা যাক, দেখা যাক। হ্যাঁ আসছে। তোমার এখানে মজা লাগছে পাপা?
এই তো আমাদের গোসল চলছে। আমরা যে ফ্রেন্ডসের এন্ট্রি টিকিটের প্যাকেজটা নিয়েছিলাম, এই প্যাকেজের সাথে আমাদের দুটো ড্রিঙ্কস, জুস ড্রিঙ্কস অ্যাভেলেবল ছিল। তো আমরা ওইটা যে কোনো টাইমে নেওয়া যায়। তো আমাদের গোসল মোটামুটি হয়ে গেছে, তো সেই জন্য এখন রিডিম করলাম। ওকে, thank you, এখানে রাখেন। ওকে, thank you ভাইয়া। papaji, এই যে তোমার জুসের ড্রিঙ্কস চলে এসেছে, আমাকে একটা দিবে না? তুমি একাই নিয়ে চলে গেলে, পানিতে নেবে খাবে। এই যে হলো ড্রিঙ্কস, মোটামুটি রেগুলার বড় সাইজেরই একটা করে ড্রিঙ্কস প্রোভাইড করে। এটা আপনাদের টিকিটের প্রাইসের মধ্যে ইনক্লুড করা, এটার জন্য এক্সট্রা কোনো পে করতে হবে না। papaji এদিকে হতো, papaji জুস কি ভালো, টেস্টি? এদিকে হও রুহিনা, রুহিনা, papaji এদিকে হও। হ্যাঁ, ওটা পানির মধ্যে ডুবায় না। জুস ভালো? এন্ট্রি টিকিটটা হয়তো বা সুইমিং পুলের জন্য আপনাদের কাছে লোকাল শহর হিসাবে একটু বেশি মনে হলেও ওভারঅলে যে ড্রিঙ্কস, তারপর অন্যান্য সার্ভিস টার্ভিস, তারপর আপনার হলো এখান থেকে যদি গোসল করার জন্য ড্রেস না নিয়ে আসেন, এক্সচেঞ্জ করে ড্রেস নিতে চাইলে এদের এখান থেকে ফ্রিতে ড্রেসও নিতে পারবেন, টিউব টিউব এগুলো সব ফ্রি। তো ওভারঅল প্যাকেজ মিলে যদি আপনি চিন্তা করেন তাহলে আপনার কাছে এই দুইশো টাকার এন্ট্রি টিকিটটা হয়তো বা খুব বেশি মনে হবে না। অনেক জায়গায় মনে হতে পারে যে শুধু গোসল করার জন্য দুইশো টাকাটা একটু বেশি হয়ে যায়, কিন্তু এদের ওভারঅল প্যাকেজ সব কিছু মিলে, তারপরে এই যে আপনার এই টিউবগুলো, তারপর আপনার যদি ড্রেস, এই যে ওয়াশরুম টুমের সব কিছু সার্ভিস, লকার সার্ভিস, তারপরে আপনার হলো গোসল করার জন্য যে ড্রেস ট্রেসগুলো লাগবে, এগুলো সব কিছু মিলে যদি আপনার প্যাকেজটা চিন্তা করেন তাহলে আপনার কাছে প্রাইসটা জাস্টিফাইডই মনে হবে। এই যে এখানে এনাদের রুম আছে, এই রুমের ভিতরে আপনার গোসল করার জন্য বা যদি আপনি নিজস্ব ড্রেস ট্রেস না নিয়ে আসেন তাহলে এখান থেকে ড্রেস ট্রেসগুলো এক্সচেঞ্জের জন্য নিতে পারবেন। তো ওকে, সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আর এই সুইমিং পুলের ব্যাপারে যদি কোনো কিছু এক্সট্রা জানার থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি যথাযথ চেষ্টা করবো আপনাদের ইনফরমেশন দিয়ে দেওয়ার জন্য। তো অতএব সবাই ভালো থাকবেন, পরে দেখা হবে। ওকে, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন। papaji তোমার জুস খাওয়া শেষ, টাটা বলে দাও। ওকে, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবার লাভ দিবে। এ papaji মজা হয়েছে?
আসো, এদিক দিয়ে ওঠো। এখানে বসে থাকতে ভালো লাগে। এই যে সুইমিং পুলের এখান থেকে বের হইলে পরেই আপনার হাতের বাম সাইডে এখানে বিভিন্ন রাইড টাইডগুলো আছে। আজকে বৃষ্টি বাদলের দিনের জন্য সবগুলো রাইড বন্ধ। এখানেও বাচ্চাদের এমনি নর্মাল খেলাধুলার জিনিসপাতিগুলো আছে। এগুলো যেগুলো আছে এগুলোর জন্য কোনো টাকা লাগে না, চার্জেবল না। কিন্তু ওই যে ওইখানে যে ট্রেন আছে, তারপর আপনার ঘোড়ার রাউন্ডগুলো আছে, এগুলোতে চার্জেবল। আর আপনার এই সাইড দিয়ে সোজা এসে এই যে এইখানে হলো পুরো ফুড কোর্ট। ফুড কোর্টের এখানে বিভিন্ন খাবারও পাবেন, সাথে এখানে কিছু রাইড টাইডও ভিতরে রাখা আছে। ঠিক আছে papaji, চলো। হ্যাঁ চলো তাহলে আজকের মতো আমরা যাই, আবার পরে কোনো এক ভিডিওতে দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আর চ্যানেলে ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, টাটা।